মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাই। এইটা লোকে বুঝতে পারছে না যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি। তারা সব অনেক বড় বড় সব প্ল্যান করছে, কিন্তু আসল প্ল্যান হচ্ছে যে বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বাস্তবিক অনেক জন্মের পর যখন লোকে বাস্তবিক জ্ঞানবান হয়, তখন ভগবানের চরণে প্রপন্ন হয়। এটা হচ্ছে জ্ঞানের সীমা এবং সেইটা হচ্ছে আসল ধর্ম। এটা ভাগবতের সিদ্ধান্ত, সব শাস্ত্রের সিদ্ধান্ত। সবই পুংসাং পরো ধর্ম যতো ভক্তি রধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতা জয়াত্মা সম্প্রসীদতি। এটা হচ্ছে পরধর্ম। পরমানে শ্রেষ্ঠ, উত্তম। যে ধর্মের দ্বারাতে ভগবানেতে ভক্তি হয়, ভগবানের চরণেতে মাথাটা নিচু হয়ে যায়, সেইটা হচ্ছে পরধর্ম।